মাঝ রাতে আমি ঘুমের মধ্যে অনুভব করলাম আমার ছোট্ট বোন বৃষ্টি আমার সাথে কেমন যেন অদ্ভুত আচরণ করছে। আমি তখন ঘুমে বিভোর। আমি মনে করেছিলাম হয়বা আমি স্বপ্ন দেখছি। একটু পর তার এই অদ্ভুত আচরণের কারণে আমার ঘুম ভেঙে যায়। আমি তখন দেখতে পেলাম আমার ছোট বোন বৃষ্টি আমার সাথে এক ধরনের পাগলামি করতে শুরু করেছে। আমি তো তার এই সব দেখে খুবই আশ্চর্য হই। তারপর আমি ওকে বললাম, বৃষ্টি, তুই আমার সাথে এগুলো কি করতেছিস? তুই লজ্জা শরমের মাথা খেয়ে ফেলেছিস নাকি? আমি তোর আপন বড় ভাই, তারপরও তুই? বৃষ্টি কোনো কথা না বলে তার ইচ্ছা পূরণের আশায় আরও বেশি পাগলামি করছে। রুমের মধ্যে ছোট বোনের এমন আচরণ দেখে আমি রীতিমতো আশ্চর্য হয়ে যাই। আমি তখন বৃষ্টির চোখে মুখে শুধু বাসনার রং দেখতে পাচ্ছিলাম। আমি কয়েকবার না করার পরেও সে কোনোভাবে আমার বাধা মানছিল না। আমার ছোট বোন হয়েও সে কি যেন অদ্ভুত এক সুখের আশায় আমাকে একটা ধাক্কা মেরে ফেলে দিয়ে ও আমার সাথে যা করল তা শুনলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের পানি চলে আসবে। তাই বন্ধুরা, তোমাদের পায়ে ধরে বলি, অন্তত আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য তোমাদের সকলের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। হ্যালো বন্ধুরা, আমি আবির। বর্তমানে আমার বয়স ২৪ বছর। আমি পড়ালেখা শেষ করে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করছি। আমার বাড়ি সুনামগঞ্জ, কিন্তু চাকরির সুবাদে আমি সিলেট থাকি। আমার পরিবারে আমি, মা, বাবা আর ছোট বোন বৃষ্টি। আমার ছোট বোনের বয়স ১৭। ওই বছরে এসএসসি পরীক্ষা দিবে। বাবা সুনামগঞ্জ শহরে কাঠের ব্যবসায় করেন আর মা গৃহিণী। এবার আসি আসল ঘটনায়। সামনে আমার ঈদের ছুটি, তাই বাড়ি যাওয়ার প্রস্তুতি নিলাম। বাড়ির সবার জন্য কেনাকাটা করলাম। ছোট বোন বৃষ্টির জন্য একটা 3 পিস ও একটা কালো বোরকা কিনলাম। বাবার জন্য পাঞ্জাবি ও মার জন্য কাপড় কিনলাম। সবার জন্য কেনাকাটা করে আমার অনেক খুশি লাগছিল। ট্রেনের টিকিট আগেই কেটে রেখেছিলাম, তাই ঈদের ৪ দিন আগে বাড়ি দিকে রওনা দিলাম। আর একটা কথা, আমি প্রায় ১ বছর পর বাড়ি যাচ্ছি। চাকরিতে জয়েন করার পর আর বাড়ি যাওয়া হয়নি, তাই সবার জন্যই কম বেশি কেনাকাটা করেছি, বিশেষ করে আমার আদরের ছোট বোন বৃষ্টির জন্য। দীর্ঘ ৪ ঘণ্টা বাসে করে অবশেষে বাড়ি পৌঁছলাম, কারণ সুনামগঞ্জ শহর থেকে অনেক ভিতরে আমাদের বাড়ি। বাড়ি পৌঁছাতে প্রায় রাত ৯টা বেজে গেল। বাড়ি গিয়ে দেখি সবাই ঘুমিয়ে গেছে। মাকে ডেকে তুললাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমিও ঘুমিয়ে গেলাম। অনেক রাত হয়েছে, তাই বৃষ্টিকে আর ডাকলাম না। ভোর ৬টায় দেখি ছোট বোন বৃষ্টি ডাকাডাকি শুরু করেছে। রুমের দরজা খোলা ছিল, তাই ও বিছানার পাশে গিয়ে ভাইয়া ভাইয়া বলে ডাকছে আর বলছে, ভাইয়া আমার গিফট কোথায়? আমি ঘুম ঘুম চোখে বলছি, যা এখান থেকে পরে নিস, এখন আমাকে ঘুমাতে দে। কিন্তু ও নাছোড় বান্দা, ও গিফট না নিয়ে যাবেই না। তাই আমার গায়ের কম্বল ধরে টান দিয়ে কম্বল নিয়ে গেছে।
আমি লাফ দিয়ে উঠে দেখি আমার অবস্থা খারাপ। আমার তো লজ্জা অবস্থা খুবই খারাপ, আর এদিকে ও খিলখিল করে হাসছে আমাকে এই অবস্থায় দেখে। আমি তাড়াহুড়া করে বিছানার পাশ থেকে উঠলাম আর ভালো করে ওর দিকে তাকালাম। ওকে যেন আমি চিনতে পারছি না। এই এক বছরে কত বড় হয়ে গেছে, একেবারে অচেনা লাগছে। তার রূপ আর সৌন্দর্য যেন উপচে পড়ছে। আমি এতদিন পর আমার আদরের ছোট বোনকে দেখছি, যেন আসমান থেকে নেমে এসেছে অচেনা এক পরী আমার ঘরে এসেছে। শেষমেশ বৃষ্টির ডাকে আমার ধ্যান ভাঙল। বৃষ্টি বলল, এই ভাইয়া কি দেখছিস এভাবে তাকিয়ে? মনে হচ্ছে এর আগে কোনো দিন আমাকে দেখিসনি। আমি বললাম, ও হ্যাঁ, আসলে তুই তো খুব বড় হয়ে গেছিস, আমি তোকে তো চিনতেই পারছি না। বৃষ্টি বলল, ভাইয়া তুই আমাকে পরে মন ভরে দেখিস, আগে আমার জন্য কি এনেছিস তা আমাকে দে। আমি বললাম, আচ্ছা দিচ্ছি দাঁড়া। এই বলে আলমারি থেকে ওর 3 পিস আর কালো বোরকা ওকে দিলাম। বৃষ্টি তো খুব খুশি, খুশিতে আমাকে এক আশ্চর্যভাবে ধরল। ওর এই আশ্চর্যভাবে ধরাতে আমার অবস্থা কিছু খারাপ হতে লাগল। একটু পরে বাথরুমে গিয়ে ফ্রেশ হলাম। বাথরুম থেকে বের হয়ে সকালের নাস্তা করলাম। নাস্তা করে রুমে বসে মোবাইলে গেম খেলছিলাম। এমন সময় বৃষ্টি এসে বলল, ভাইয়া ঈদে আমাকে নিয়ে সুনামগঞ্জ চা বাগানে ঘুরতে যেতে হবে। আমি বললাম, ঠিক আছে যাব। তারপর ঈদের আগের 2 দিন আমরা ভাই বোন মিলে অনেক জায়গা ঘোরাঘুরি করলাম। ঈদের দিনও আমরা ভাই বোন মিলে ঘুরতে বের হলাম। বৃষ্টি বলল, অনেক দিন হয় জাফলং যাওয়া হয়নি, চল আমরা জাফলং ঘুরতে যাই। আমি বললাম, জাফলং তো অনেক দূর, আমরা কিন্তু একদিনে ফিরে আসতে পারব না। বৃষ্টি বলল, আমি এত কিছু জানি না, আমাকে নিয়ে যেতেই হবে। কিভাবে নিয়ে যাবে আমি জানি না, দরকার হলে ওখানে হোটেলে এক রাত থাকব, তারপরও যাব। আমরা তো আপন ভাই বোন, প্লিজ ভাইয়া তুমি না করো না। আমি বললাম, আচ্ছা মাকে বল, যদি যেতে দেয় তাহলে যাব। আমার ছোট বোন বৃষ্টি খুবই চালাক, সে কিভাবে যেন মাকে রাজি করিয়ে ফেলল। তার পরের দিন আমরা দুই ভাই বোন মিলে বেরিয়ে পড়লাম জাফলং এর উদ্দেশ্যে। যেতে যেতে দুপুর হয়ে গেল। ওখানে গিয়ে আগে থাকার ব্যবস্থা করতে হবে। যেহেতু গিয়ে ওখান থেকে দিনে দিনে আসা যাবে না, তাই আমরা দুজনে মিলে হোটেল খুঁজতে লাগলাম। ঈদের পরে হওয়ায় হোটেল খুঁজে পাওয়া যাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজি করে অবশেষে ছোট একটা রুম পেলাম, তাও সিঙ্গল। কি আর করা, ঈদের ছুটিতে সবাই ঘুরতে এসেছে, তাই সব বুকিং, এজন্য সিঙ্গল রুমই নিলাম। তারপর ব্যাগ গুছিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বের হলাম ঘুরতে। বৃষ্টি এমন পোশাক পরেছে যা দেখে বুড়ো থেকে জোয়ান পোলাপান সবাই শুধু ওর দিকে ভে করে তাকিয়ে থাকে। আমার অনেক রাগ হচ্ছে, কিন্তু কাউকে কিছু বলতেও পারছি না। এর মধ্যে এক ছেলে আর এক ছেলেকে বলছে, দেখরে ওই পাগলে একটা জিনিস পাইছে।
আরেক ছেলে বলল, বন্ধু, ওই মদনের কপালটা খুব ভালো। এই শুনে আমি রেগে ওদের কাছে যেতে চাইলে বৃষ্টি আমাকে বাধা দিল। তারপর আমরা ভাই বোন অনেক মজা করে ঘুরলাম। সারাদিন ঘুরে হোটেলে ফিরলাম সন্ধ্যায়। তারপর আমরা ভাই বোন মিলে রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবার হাঁটতে বের হলাম। আমাদের সাথে পাশের রুমের নতুন বিবাহিত স্বামী স্ত্রী জুটি বের হল। তারা আমাদের ডাক দিয়ে বলল, আপনারাও কি হাঁটতে বের হচ্ছেন? বৃষ্টি বলল, হ্যাঁ। আপনারাও কি হাঁটতে বের হলেন? উনারা বলল, হ্যাঁ, আমরা বের হলাম। ছেলেটা বলল, চলুন না, আমরা একসাথে হাঁটি। এলাকাটা পরিচিত না, তাই লোক বেশি হলে ভয় লাগবে না। আমরাও রাজি হলাম। তারপর গল্প করতে করতে তাদের সাথে পরিচিত হলাম। ছেলেটার নাম হল রাকিব আর মেয়েটার নাম পায়েল। হঠাৎ করে পায়েল বলে উঠল, আপনাদের না দুজনের খুবই মানিয়েছে। মেয়েটির কথা শুনে আমি ভ্যাবাচ্চাকা খেয়ে গেলাম। তখন কি বলবো বুঝতে পারছি না। তখন বৃষ্টি বলল, আপনাদেরও খুব মানিয়েছে। কয় মাস হয়েছে আপনাদের বিয়ে হয়েছে? তখন রাকিব বলল, 2 মাস। তারপর সিয়াম বলল, আপনাদের কতদিন হল বিয়ে হয়েছে? আমি কিছু বলতে যাব, ঠিক তখনই ছোট বোন বৃষ্টি বলে উঠল, এই তো কিছুদিন। আমার যেন আকাশ ভেঙে মাথায় পড়ল। আমার বোন এসব কি বলছে? তখন রাকিব বলল, তাহলে তো আপনারা একদম পারফেক্ট সময়ে হানিমুনে এসেছেন, কিন্তু আমাদের একটু দেরি হয়ে গেল। আসলে অফিস থেকে ছুটি ম্যানেজ করতে করতে 3 মাস পেরিয়ে গেল। তারপরে পায়েল বলল, শুরু করল, আপনাদের কি প্রেমের বিয়ে না অ্যারেঞ্জ ম্যারেজ? বৃষ্টি বলল, প্রেমের বিয়ে। এদিকে আমার রাগে গা জ্বলছে, বৃষ্টি কেন মিথ্যা কথা বলছে? বৃষ্টি কেনই বা ওদের সাথে এত নাটক করছে? হাঁটতে হাঁটতে রাত 9টা বেজে গেল। তখন আমরা সবাই আবার হোটেলে ফিরে আসলাম। এসে খাওয়া দাওয়া করে রুমে যাচ্ছিলাম ঘুমানোর জন্য। তখন রাইসা বলে উঠল, গুড নাইট, হ্যাপি হানিমুন, মজা করে টাইমগুলো কাটান, এই টাইম আর ফেরত পাবেন না। বৃষ্টিও কম না। সে বলে উঠল, আপনারাও মজা করুন, আমরা তো আজ রাতভর মজাতেই থাকব। আমি রুমে ঢুকে বৃষ্টিকে বলতে শুরু করলাম, বৃষ্টি তুই এসব কি শুরু করেছিস? আমরা ভাই বোন, তুই কি সব ভুলে গেছিস? বৃষ্টি বলল, ভাইয়া কি করব বল, ওরা এমনভাবে কথা বলা শুরু করবে বুঝতে পারিনি। ভাবলাম দু একটা কথা বলে আলাদা হয়ে যাব, বা এমন পর্যায়ে পড়ে গেলাম যে আর বলার সুযোগই পেলাম না। এখন আর কি করা, এখানে 2-4 দিন না হয় আমরা স্বামী স্ত্রী হয়ে কাটিয়ে দেই।
আমি বললাম, মানে তুই কি বলছিস? বৃষ্টি বলল, আরে ভাইয়া, তোমাকে তো আর সত্যি সত্যি স্বামী হতে বলছি না, শুধু অভিনয় করতে বলছি ওদের সামনে। আমি বললাম, ওহ, তাহলে শেষ পর্যন্ত আপন বোনের স্বামী হতে হবে। আচ্ছা ঠিক আছে, আজ থেকে তুই আমার বউ। বৃষ্টি বলল, ছি ভাইয়া, তুই এগুলো কি বলছিস? আমি শুধু অভিনয় করতে বলছি, বাস্তবে হতে বলিনি। আমি বললাম, ওই আর কি, ঠিক আছে, অনেক রাত হয়েছে, এখন ঘুমা, কালকে অভিনয় করব। তারপর বৃষ্টি আর আমি ঘুমিয়ে গেলাম। মাঝরাতে ঘুমের মধ্যে আমি অনুভব করলাম আমার ছোট্ট বোন বৃষ্টি আমার সাথে কেমন জানি আশ্চর্য আচরণ করছে। তখন আমি ঘুমে, গভীর ঘুমে, আমি মনে করেছিলাম হয়বা আমি স্বপ্ন দেখছি। একটু পরে তার ওই আচরণের কারণে আমার ঘুম ভেঙে যায়। তখন আমি দেখতে পেলাম আমার ছোট বোন আমার সাথে এক ধরনের পাগলামি করতে শুরু করেছে। আমি তার এই সব দেখে খুবই অবাক হলাম। তারপর আমি তাকে বললাম, বৃষ্টি, তুই আমার সাথে এসব কি করতেছিস? তুই কি লজ্জা শরমের মাথা খেয়ে ফেলেছিস নাকি? বন্ধুরা, ভিডিও মাঝখানে একটা কথা বলতে চাই। আমি তোমাদের আনন্দ দেওয়ার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই এই ভিডিওটি দেখে একটি লাইক করবে এবং সামিয়া ভ্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি তোর আপন বড় ভাই। এরপরেও আমি লক্ষ্য করলাম আমার ছোট বোন বৃষ্টি কি যেন এক ইচ্ছা পূরণের আশায় আরও বেশি পাগলামি করছে। রুমের মধ্যে ছোট বোনের এমন আচরণ দেখে আমি রীতিমতো হতবাক হয়ে গেলাম। তখন আমার ছোট বোনের চোখে মুখে শুধু বাসনার রং দেখতে পেয়েছিলাম। আমি কয়েকবার না করার পরেও সে কোনোভাবে আমার বাধা মানছিল না। আমার ছোট বোন হওয়ার পরেও সে কি যেন এক বিশেষ সুখের আশায় আমাকে একটা ধাক্কা মেরে ফেলে দিল। তারপর সে যেন একেবারে পাগল, মানে একেবারে উন্মাদ হয়ে গেল। আমার ছোট বোনের যে এটা কৌশল তা আমি জানতাম। 5 মিনিটের মাথায় আমার ঘুমন্ত আর নিস্তেজ অবস্থায় তাকে এমন করে দিল। আমার কাছে মনে হল যেন আমি আর কোনোভাবে থাকতে পারছি না। তার আশ্চর্য কৌশলের জাদু পেয়ে আমি তো প্রায় উন্মাদ হয়ে গেছি। সবশেষে আমার এমন অবস্থা হলো তখন আমি বন্ধুরা সেই বিষয়টা আর ভাবার কোনো সুযোগ পেলাম না যে কে ভাই আর কে বোন। তখন শুধু মনের মধ্যে একটাই ইচ্ছা, পাশে থাকা মেয়েটিকে আপন করে পাওয়ার। কিন্তু মেয়েটি যে আমার আপন বোন তা আমার মাথায় নেই। এই সময় বন্ধুরা এমন অবস্থা হয় তখন কোনো কিছু বোঝার অবস্থা থাকে না। আমারও ঠিক সেই রকমই হয়েছিল। আমার কাছে মনে হয়েছিল যেন আমি মোমো আর আমার পাশে যেন আগুন জ্বালিয়ে রাখা হয়েছে। সেই আগুনের তাপে আমার সবকিছু গলে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, বারবার কেঁপে উঠছে আমার গা। আমিও তখন অজানা কোনো সুখের আশায় আমার ছোট বোনের সাথে তাল দিতে শুরু করলাম। সে আমার তাল পেয়ে মনে করল তার হাতে স্বর্গ এসে ধরা দিয়েছে। তখন আমি সিদ্ধান্ত নিলাম যা হবার হবে। এখন যে কঠিন সময় আমার কাছে এসেছে তার মোকাবেলা আমাকে করতে হবে। ছোট বোনের কাছে কোনো কিছুতেই আমাকে পরাজিত হতে দেওয়া যাবে না। তারপর আমি চরমভাবে নেমে গেলাম। যদিও আমার ছোট বোন আমার থেকে 6 বছরের ছোট। প্রথম প্রথম আমি ভাবছি হয়তো সে আমার সাথে কুলিয়ে উঠতে পারবে না। তারপর আমি যা দেখলাম তাতে তো আমি পুরোই আশ্চর্য। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা একনাগাড়ে প্রদর্শন করার ফলেও সে বিন্দু পরিমাণ ক্লান্ত হয় নাই। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর কোনো এক রূপকথার রাজ্য থেকে মনে হলো আমরা পৃথিবীতে ফিরে এসেছিলাম। বন্ধুরা, তারপরেও সেখানে আরও একদিন থেকেছিলাম। আর সেই একদিনেও আমার ছোট বোনের সাথে আমার এই রকমই হয়েছিল। বন্ধুরা, ঘটনাটি আমার অতীতের একটি অপ্রত্যাশিত ঘটনা, যা হয়তো তোমাদের বিশ্বাস হবে না, তারপরেও এটাই সত্যি। বন্ধুরা, এই পৃথিবীতে হয়তো এরকম কিছু ঘটনা ঘটে যা কখনো বিশ্বাসের অযোগ্য বলে মনে হয়, তারপরেও ওইসব ঘটনা বাস্তব। আমার ক্ষেত্রেও ঠিক তেমনি হয়েছিল। সবশেষে আমি তোমাদেরকে বলবো, বন্ধুরা, যখন কোনো ছেলে অথবা মেয়ে সাবালক হয় তখন প্রত্যেকটা মানুষ মানে ভাই হোক, বোন হোক অথবা বাবা বা অন্য যে কেউ হোক না কেন, তাদের সকলের শালীনতার থাকা প্রয়োজন। একসাথে বসবাস করা, একসাথে থাকা, সব কিছু থেকে পৃথক থাকাই উচিত। এতে করে মানুষের ইচ্ছা কম থাকবে। তাহলে হয়তো এরকম ধরনের নিষিদ্ধ দুর্ঘটনা আমাদের সমাজে কম হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমাদের সমাজে যে সমস্ত লোকেদের এরকম ধরনের মন মানসিকতা, তাদের প্রত্যেকেরই চরিত্রটা সংস্কার করা প্রয়োজন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও আসব তোমাদের মধ্যে নতুন কোনো গল্প নিয়ে। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দাও। প্রতিদিন রাতে আমি তোমাদেরকে এরকম মজার মজার নতুন গল্প উপহার দিব। তাই তোমাদের বিশেষ অনুরোধ করে বলছি, তোমরা যদি এরকম ধরনের মজার গল্প পেতে চাও তাহলে দয়া করে আমার সামিয়া ভ্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অবশেষে তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
जब कोई वक्त बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा हमनवाज़। जब कोई वक्त बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा हमनवाज़।
ना कोई है ना कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ओ हमनवाज़। ना कोई है ना कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ओ हमनवाज़। हो चांदनी जब तक रात देता है हर कोई साथ, तुम मगर अंधेरों में न छोड़ना मेरा हाथ। हो चांदनी जब तक रात देता है हर कोई साथ, तुम मगर अंधेरों में न छोड़ना मेरा हाथ। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम मेरा साथ मेरा हमनवाज़। ना कोई है ना कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ओ हमनवाज़। वफादारी की वो रस्में निभाएंगे हम तुम कसमें, एक भी सांस जिंदगी की जब तक हो अपने बस में। वफादारी की वो रस्में निभाएंगे हम तुम कसमें, एक भी सांस जिंदगी की जब तक हो अपने बस में। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा हमनवाज़। ना कोई है ना कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा हमनवाज़। दिल को मेरे हुआ यकीन, हम पहले भी मिले कहीं, सिलसिला ये सदियों का कोई आज की बात नहीं। दिल को मेरे हुआ यकीन, हम पहले भी मिले कहीं, सिलसिला ये सदियों का कोई आज की बात नहीं। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा हमनवाज़। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा हमनवाज़। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा हमनवाज़। ना कोई है ना कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा हमनवाज़। वफादारी की वो रस्में।